ওম শান্তি। আজকের মুরলির তারিখ এগারোই মে দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমরা এখন আল্লাহকে পেয়েছ, তাই সোজা পথে চলো, অর্থাৎ নিজেকে আত্মা মনে করো। দেহ মনে করাই হলো উল্টো পথে যাওয়া। প্রশ্ন, এমন কোন কথাটি বুঝতে পারলে অসীম জগতের বৈরাগী হতে পারবে? উত্তর, পুরনো দুনিয়া এখন হোপলেস, কবরখানায় পরিণত হবে। এই কথাটি বুঝে নিতে পারলেই অসীম জগতের বৈরাগী হতে পারবে। তোমরা জানো এখন নতুন দুনিয়া স্থাপিত হচ্ছে। এই রুদ্র জ্ঞান যজ্ঞে সমগ্র পুরনো দুনিয়া স্বাহা হয়ে যাবে। এই একটি বিষয়ই তোমাদের অসীম জগতের বৈরাগী বানিয়ে দেবে। তোমাদের হৃদয় এখন এই কবরখানা থেকে সরে গেছে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, যেমন বাবা ডাইরেক্ট বাচ্চাদের সঙ্গে কথা বলেন, তেমনভাবেই নিজেকে আত্মা নিশ্চয় করতে হবে। এই কবরখানা থেকে আকর্ষণ সরিয়ে ফেলতে হবে। এমন সংস্কার ধারণ করতে হবে যেন কখনো কর্মভোগ করতে না হয়। দ্বিতীয় পয়েন্ট, বাবা যেমন ড্রামার ওপরে সম্পূর্ণ অটল থাকার জন্য কাউকে দোষ দেন না, তাকে যারা গালি দেয় সেই অপকারীর প্রতিও উপকার করেন, ঠিক তেমনই বাবার সমান হতে হবে। এই ড্রামায় কারো কোনো দোষ নেই। এই ড্রামা অ্যাকুরেট তৈরি হয়ে রয়েছে। বরদান, প্রতিটি কদমে বরদাতার থেকে বরদান প্রাপ্ত করে পরিশ্রম করা থেকে মুক্ত থাকা অধিকারী আত্মা ভব। ব্যাখ্যা, যারা হলই বরদাতার বাচ্চা, তাদের প্রতিটি কদমে বরদাতার থেকে বরদান সতই প্রাপ্ত হয়। বরদানই হল তার পালনা। বরদানের পালনার দ্বারাই পালন করেন। বিনা পরিশ্রমে এত শ্রেষ্ঠ প্রাপ্তি হওয়া, একেই বরদান বলা হয়। তো তোমরা জন্ম জন্মের প্রাপ্তির অধিকারী হয়ে গেলে। প্রতিটি কদমে বরদাতার থেকে বরদান প্রাপ্ত হচ্ছে আর সদাই প্রাপ্ত হতে থাকবে। অধিকারী আত্মার জন্য দৃষ্টির দ্বারা, বাণীর দ্বারা, সম্বন্ধের দ্বারা বরদানই বরদান রয়েছে। স্লোগান, সময়ের তীব্র গতি অনুসারে পুরুষার্থের গতিও তীব্র করো। ওম শান্তি।